গাইস, ছাব্বিশ এপ্রিল যে ম্যাচটি খেলা হয়েছে kolkata ভার্সেস পাঞ্জাবের, এই ম্যাচটি কিন্তু রেজাল্ট পাওয়া যায়নি, এক এক পয়েন্ট দুটি টিমকে দেওয়া হয়ে গেছে। তো বেসিক্যালি এই ম্যাচের পরে KKR ভার্সেস পাঞ্জাব ম্যাচের পরে যে পয়েন্ট টেবিলে kolkata র পয়েন্ট আছে, এরপরে তোমার কি মনে হয় kolkata স্টিল কোয়ালিফাই করতে পারে প্লে অফের জন্য আইপিএল দু হাজার পঁচিশে? কারণ তুমি যদি দেখো সাত নম্বর নাম্বার সেভেন পজিশনে কিন্তু KKR আছে দশ টিমের মধ্যে। KKR এর যে ম্যাচ খেলা হয়ে গেছে এখন অব্দি নটা ম্যাচ খেলা হয়ে গেছে, নটির মধ্যে তিনটি ম্যাচ অনলি KKR জিতেছে। তো নটি ম্যাচের পরে আর টোটাল পাঁচটি ম্যাচ কিন্তু গ্রুপ স্টেজে বাকি আছে kolkata eden গার্ডেনের, এবং পাঁচটি ম্যাচের মধ্যে পাঁচটি ম্যাচই কিন্তু kolkata কে জিততে হবে। এখন অবধি যদি দেখো নটা ম্যাচের মধ্যে KKR যে পয়েন্ট আছে সেভেন, তো অনেকেই বলছে এখানে KKR কিন্তু কোয়ালিফাই করতে পারবে না, বাট আমার যেটা মনে হচ্ছে KKR কিন্তু এখনো অবধি চান্স আছে KKR এর পাঁচটি ম্যাচ, আপকামিং পাঁচটি ম্যাচে কিন্তু KKR কে জিততে হবে। এবং এই পাঁচটি ম্যাচের মধ্যে kolkata eden গার্ডেনে দুটি ম্যাচ কিন্তু kolkata eden গার্ডেনে আছে, যেটা হচ্ছে KKR ভার্সেস রাজস্থান এবং KKR ভার্সেস সিএসকে। দেখো এই যে আর আর এবং সিএসকে একদমই কিন্তু ভালো ফর্মে নেই, তো আমার যেটা মনে হচ্ছে KKR এর কিন্তু এখনো চান্স আছে। তো আপকামিং যে পাঁচটি ম্যাচ KKR কে পজিটিভ ওয়েতে কিন্তু জিতে নিতে হবে এবং টপ ফোরে KKR কোয়ালিফাই করে যাবে। তো নটি ম্যাচের পরে KKR এর পয়েন্ট টেবিলে যে পয়েন্ট আছে সাত, এবং সবচেয়ে যে পজিটিভ জিনিস KKR এর রান রেট কিন্তু পজিটিভই আছে, plus zero point two one two. তো বাকি যে টিমগুলি দেখো এখানে lsg যদি দেখো KKR এর উপরে lsg আছে, মাইনাসে আছে, বাট KKR একটি টিম যেটা হচ্ছে সাত নম্বরে থেকে পজিটিভ রান রেট আছে। পাঁচটি ম্যাচ যদি পাঁচটি ম্যাচ যদি KKR জিততে পারে, পাঁচ ইন্টু টু তো মানে টেন, তো টেন প্লাস সেভেন কিন্তু সেভেন্টিন হয়ে যাবে। মিনিমাম সিক্সটিন দরকার কোয়ালিফাই করার জন্য, তো সেভেন্টিন মানে কোয়ালিফাই করতেও পারে KKR. এখানে কিন্তু চান্স আছে, এখনও কিন্তু KKR এর চান্স আছে, থ্রি বা ফোর নম্বরে কিন্তু KKR পজিশন করে নিতে পারে। তো আমার যেটা মনে হয় টপ ফোর টিম হতে পারে যদি KKR পাঁচটি ম্যাচ জিতে নেয়। তো অ্যাজ এ ফ্যান আমি যেটা বলবো KKR এর মিডল অর্ডারে কিন্তু স্ট্রং হতে হবে, ওদের মনে করতে হবে যে লাস্টবার আমরা কিন্তু চ্যাম্পিয়ন ছিলাম এবং সেম টিম নিয়ে কিন্তু আমরা গতবারে খেলেছি, তো ওদের মনোবলকে স্ট্রং করতে হবে এবং প্রতিটা ম্যাচকে পজিটিভ ওয়েতে খেলতে হবে। এছাড়াও ওপেনার ওপেনার কিন্তু একটু প্রবলেম হচ্ছে KKR এর এবং প্রতিবারে সেম প্রবলেম হয়ে থাকে। যখন সল্ট ছিল তখন কিন্তু কোনো রকম প্রবলেম হচ্ছিল না, বাট এই সল্ট যাওয়ার পরে কিন্তু একটু প্রবলেম হচ্ছে, তো ওটাও কিন্তু তাড়াতাড়ি রিজলভ হয়ে যাবে। তো best of luck for K K R upcoming পাঁচটা ম্যাচের জন্য, এবং তোমরাও ভিডিও নিচে কমেন্ট করে জানিও KKR এবারে প্লে অফে কোয়ালিফাই করছে না করছে না। Thank you so much guys, দেখা হবে নেক্সট ভিডিওতে, নমস্কার।